আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আপনাদের বহুল প্রতীক্ষিত যে বাংলাদেশ নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, এখান থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এক নম্বর ক্যাটাগরি থেকে তেরো নম্বর ক্যাটাগরি পর্যন্ত বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে। তো আমি আপনাদের সামনে সকল পদ একটি একটি করে বলে দিব। আশা করছি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এবং ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে সহকারী পরিচালক গ্রেড নয়, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে ছাব্বিশটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর আছে ফিল্ড অফিসার, এখানে বেতন স্কেল আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, এখানে সতেরোটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, পুরুষের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলা পাত্রের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট উচ্চতা হতে হবে এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে তিরিশ এবং বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থায় হতে হবে। এরপরে চার নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক বা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, এখানে পাঁচটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে পাঁচ নাম্বার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ধরা হয়েছে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে মোট চোদ্দটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালনা দক্ষতা এবং ষাটলিপিতে গতি প্রতি মিনিটে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। তো ছয় নম্বর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, এখানে বেতন স্কেল তেইশ হাজার চারশো নব্বই, এখানে বিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। এরপরে রয়েছে মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো সাত নম্বর রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে দুইটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তো এরপরে আট নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে বিশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তো এরপরে রয়েছে নয় নম্বর গাড়ি চালক, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে তেরোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে দশ নম্বর রিসিপশনিস্ট, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং computer M L M S office Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ থাকতে হবে। তো পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের মাপ পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। তো এগারো নম্বর হচ্ছে ফিল্ড স্টাফ, এখানে বেতন স্কেল একুশ হাজার আটশো, এখানে মোট একশো নয়টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট হইতে হবে। বুকের মাপ পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হইতে হবে। তো বারো নম্বর আছে টেলিফোন লাইনম্যান, এখানে বেতন স্কেল একুশ হাজার আটশো, এখানে মোট তিনটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর অফিস সহায়ক, এখানে মোট বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, চব্বিশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে শর্তাবলী দেওয়া রয়েছে, সকল পদে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন অনলাইন আবেদন ফর্ম প্রার্থীকে টেলিটকের ওয়েব অ্যাড্রেস এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো পরীক্ষার ফি ক্রমিক নম্বর এক হতে তিন পর্যন্ত দুইশো টাকা এবং চার থেকে দশ নম্বর পর্যন্ত দেওয়া রয়েছে একশো একশো টাকা এবং এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি প্রদান পদ্ধতি এখানে দেওয়া রয়েছে যে অনলাইনে ফর্ম যথাযথ পূরণপূর্বক নির্দেশন মতো ছবি এবং সিগনেচার আপলোড করে প্রার্থীকে আবেদন সাবমিশন সম্পন্ন কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি ও ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থীকে প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। তো এস এম এস পদ্ধতি, এই যে এস এম এস পদ্ধতি অনুসরণ করে ফি প্রদান করতে হবে। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে ইউজার আইডি পাসওয়ার্ড নিতে হবে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দানের সময়সীমা তারিখ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকা হইতে আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। তো এখানে অনেক সময় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে প্রার্থীকে বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ তেইশ চার দুই হাজার পঁচিশ রাত বারোটার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ দেওয়া হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো কর্তৃপক্ষ পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমা করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো বন্ধুরা, মূলত এই ছিল NSI থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা অনেকেই এখানে চাকরি পাওয়ার জন্য অনেক চেষ্টা করেন, তো আপনারা যদি এখানে আবেদন করেন ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা আছে, যদি ভালোভাবে প্রিপারেশন নেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।